রাধে রাধে, হরে কৃষ্ণ। কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো গোপালের দয়ায়। আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে গোপালকে ভোগ নিবেদন করার সময় কি মন্ত্র বলে ভোগ নিবেদন করা উচিত সেই সম্পর্কে তোমাদের সাথে আমি একটু আলোচনা করব। আর হ্যাঁ, আমার গোপালকে আমি সকালে কিভাবে ঘুম থেকে তুলি তার কিছুটা অংশ আমি তোমাদের সাথে এখানে শেয়ার করেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দয়া করে দেখো। আর হ্যাঁ, যদি ভালো লাগে তো প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, যাতে গোপাল বিষয়ক ভিডিওগুলো বেশি করে তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখো, আমি এখানে আমার গোপালকে তুলে নিচ্ছি ঘুম থেকে। ঘুম থেকে তোলার সময় আমি একটু গোপালকে আদর করি, এইভাবে একটুখানি গা হাত পা টিপে দিই।
ওঠো গোপাল ওঠো, ওঠো ওঠো নন্দ গোপাল, সকাল হয়েছে।
এখানে যিনি ভগবান তিনি ভক্তের কাছে সন্তানের সমান, তাই তাকে আমরা এভাবেই সেবা দিয়ে থাকি।
সোনা মনা দুষ্টু সোনা গোপাল সোনা, ওঠো বাবা, ওঠো, সকাল হয়েছে তো, উঠে বসো, উঠে বসো, আসো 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 আসো, উঠে বসো, উঠে বসো।
দেখো, গোপাল কিন্তু উঠে পড়েছে, দেখেছো?
এ দেখো তো, দেখো তো একটু মিট্টি করে হাঁটছে কীরকম, দেখো কি হয়েছে, ঘুম ভাঙছে না, ঘুম ভাঙছে না তোমার? ওর এখন ঘুম ভাঙছে না, ওর আরও একটু ঘুমাতে ইচ্ছে ছিল, না আর ঘুমাতে নেই, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আচ্ছা চলে আসো, চলে আসো। ওরে বাবারে, সিংহাসনে বসো দেখি। বসো। উঠে পড়েছে সোনা, উঠে পড়েছে। মুখটা ধোবে, তারপর একটু স্নান করাবো, ভোগ নিবেদন করব।
দেখো, আমি এখানে জল নিয়ে নিয়েছি গোপালকে স্নান করানোর জন্য। এর মধ্যে আমি কিছু কুচো ফুল দিয়ে দিচ্ছি আর অল্প করে তুলসী পাতা দিয়ে দেবো। গোপালের স্নানের জলে তুলসী পাতা দেওয়াটা কিন্তু দরকারি। গোপালকে স্নানের জন্য নিয়ে চলে এসেছি। আর জল দিয়ে গোপালকে যখন আমরা স্নান করাবো তখন কিন্তু একটা মন্ত্র জপ করব, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটা বলতে বলতে কিন্তু গোপালকে আমরা স্নান করাবো। গোপালকে মুছিয়ে দিচ্ছি, বেশিক্ষণ তো জলে রাখা যাবে না। গাটা মুছে নিচ্ছি গোপালের। এই দেখো, দেখেছো কি মিষ্টি হাসছে। গোপাল যদি আনন্দিত থাকে, গোপালের কিন্তু মুখ দেখলেই বোঝা যায়। দেখো, ওর কিন্তু খুব আনন্দ লাগছে। এখানে আমি গোপালকে নিয়ে চলে এসেছি জামা পরানোর জন্য। কিন্তু আমার গোপাল তো দুষ্টুমি করতেই থাকবে, ওই জন্য আর কি একটু এদিক ওদিক হতেই থাকে। দেখো, আমার গোপাল সুন্দর সাজুগুজু করে রেডি হচ্ছে।
ময়ূর পালকটা পরলেই ব্যাস গোপালের মুখটা যেন আরও বেশি আনন্দিত হয়ে যায়। ঘুম থেকে তুলেছি যেহেতু, স্নান করানোর পর আমি একটুখানি জল খাইয়ে দিচ্ছি গোপালকে। প্রদীপ ধরিয়ে নিয়ে ধূপ ধরিয়ে নেব। ভোগ নিবেদনের সময় অবশ্যই প্রদীপ আর ধূপ ধরিয়ে গোপালকে আরতি করে নেওয়াটা দরকার।
আমি এখানে গোপালকে আরতিটা করে নিচ্ছি।
আমি গোপালকে চার বেলায় ভোগ নিবেদন করে থাকি। আর আজকে আমি গোপালের ভোগে দুধ, বাদাম আর আম রেখেছি। একটু জল খাইয়ে নেব গোপালকে। তারপরে আমি এই মন্ত্রটা বলতে বলতে গোপালকে আমটা দিয়ে শুরু করব খাওয়ানো। মন্ত্রটা হলো তদীয়ং বস্তু গোবিন্দ তুভ্যমেব সমর্পয়ে গৃহাণে সম্মুখো ভূত্বা প্রসীদ পরমেশ্বর। গোপালকে আমি রোজই চেষ্টা করি দুটো সময় সকালে এবং রাত্রে দুধটা দেওয়ার, কারণ গোপালের দুধ, দই, মাখন, ঘি প্রচুর প্রিয়। তাই তার খাবারে দুটো সময় আমি দুধটা রাখার খুব চেষ্টা করি। গোপালের মুখটা মুছিয়ে দিলাম। আর কিছুক্ষণের জন্য ভোগটা রেখে দেবো এখানেই, যাতে গোপাল খেয়ে নেয় একা একা। এবার আমি ভোগগুলো সরিয়ে দেবো, কারণ বেশিক্ষণ সময়ের জন্য গোপালের সামনে বা যে কোনো ভগবানের সামনে ভোগ রেখে দেওয়া উচিত নয়। জলটা পরিবর্তন করে আবার জল দিয়ে গেলাম গোপালকে। এখন গোপাল যখনই তার তৃষ্ণা পাবে সে একা একা জলটা খেয়ে নেবে। একটা খেলনা দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটা কিন্তু এই অবধিই বন্ধুরা। তোমরা কিন্তু জানিও কমেন্টে তোমাদের কেমন লাগলো, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। রাধে রাধে।